হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগটা একদম সকাল সকালই স্টার্ট করে দিয়েছি। আর এই তো দেখতে পারছেন আমি ব্যায়াম করতেছি, আর সকাল সকাল ফজরের নামাজ পড়ে একটু ছাদের উপরে হাঁটাচলা করতেছি। আর এই হাঁটাচলাটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, একদম সকাল সকাল ফজরের নামাজের পরে। আর আমি কিন্তু বাহিরে তত একটা হাঁটাচলা করি না, আমার ছাদের উপরেই হাঁটাচলা করলে আমার সকালকার ব্যায়াম হয়ে যায়।
তো
এখানে হচ্ছে গিয়ে দেখতেছি আমার লেবু গাছে অনেক অনেক ফুল ফুটেছে। তো সবগুলা ফুলই ঝরে পড়ে যায়, নিচে একদম পরে বিছিয়ে রয়েছে। আর আমি দেখতেছি যে পুরুষ যে ফুলটা ওইটাই ঝরে পড়ে যায়, আর স্ত্রী যেই ফুলটা ওটাই টিকে যায়। তো স্ত্রী ফুলের তুলনায় পুরুষ ফুলটাই একদম বেশি। আর এরকম সবগুলা গাছের ভিতরে অনেক ফুল ধরেছে, আর স্ত্রী ফুলটার থেকে পুরুষ ফুলটাই একটু বেশি, আর স্ত্রী ফুলটাই থেকে যায়, ওটার থেকে লেবু হয়, আর পুরুষ ফুলটা ঝরে পড়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই তো এই বছর প্রথম আমাদের আম গাছের আমের বোল হয়েছে। আর এই আম গাছটা হচ্ছে নিচের থেকে আমার ছাদের উপরে উঠে গেছে, তো ছাদের উপরে ঝুলে আছে। আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর অসংখ্য অসংখ্য আমের বোল ধরেছে, যেটাকে বলে আমের ফুল। আর এই ফুল থেকে কতগুলো আম টিকে এটাই দেখা যাবে পরবর্তীতে। তো এই তো সবগুলা থোকায় থোকায় ডালের ভিতরেই আমের ফুল ফুটেছে। তো যাই হোক, ছাদে অনেকক্ষণ যাবৎ ঘুরে ফিরে কাজ করে তারপর হচ্ছে গাছে পানি দিচ্ছি, মুরগি বাচ্চাগুলোকে খাবার টাবার দিচ্ছি, সব কাজ শেষ করে এখন হচ্ছে নিচে নেমে গেছি। তো নিচে নেমে অফ ক্যামেরাতে নাস্তা টাস্তা খাওয়াইয়া ছেলেকে মাদ্রাসাতে পাঠিয়ে দিছি, আর শ্বশুরও নাস্তা খেয়ে বাজারে চলে গেছে। তো আমি ভাবতেছি আজকে সকালের নাস্তা ভালো লাগে না, আজকে একটু ঠান্ডা ভাত খাবো। তো ঠান্ডা ভাত যে কটা ছিল তো ওই কটা ভাত আবার হাঁসকে খাওয়াইয়ে ফেলছি, তো আমি আর খেতে পারি না। তো এর জন্য তাড়াহুড়ো করে আজকে রান্না বসিয়ে দিতেছি যে ভাতটা হলে একটু খেতে পারবো তাড়াতাড়ি। আজকে কেন জানি ভালো লাগে না নাস্তা করতে, রুটি বানাইছি সকালে, তো ভালো লাগে না খেতে, তো ভাবতেছি যে ভাতেই খাবো। তো এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটাই বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে আজকে লাউ নিরামিষ করব, তো লাউ কাটতেছি।
এখন
হচ্ছে আমাদের গ্রামে লাউয়ের দাম একদম সস্তা, যেই লাউ আগে 100 থেকে 150 টাকা দিয়ে কিনে খেতাম, আর এখন 30 টাকা বা 50 টাকার ভিতরেই বড় বড় লাউ পাওয়া যায়। তো বরাবরের মতো আমার লাউয়ের নিরামিষটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে, ভাত দিয়ে খাওয়ার থেকে চুলার পাড়ে গরম গরম বসে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কত কোনো কথাই নাই, আরও বেশি স্বাদ লাগে। তো আমার হাতের নাগালে চিংড়ি মাছ ছিল না, এজন্য আমি আজকে লাউটা ডাল দিয়ে নিরামিষ করব। তো আমি এখানে হচ্ছে গিয়ে মশারির ডাল আর বুটের ডাল নিয়েছি। তো ডালটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর ডালের একটা ফ্লেভারও আসবে ভালো। তো ডালটাকে ভেজে তারপরে হচ্ছে গিয়ে পানি দিয়ে আমি অনেকক্ষণ যাবত সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি ডালটাকে একটু নেড়ে চেড়ে তারপরে দেখতেছি যে ভালো করে সিদ্ধ হয়েছে নি। তো এ পর্যায়ে দেখতেছি লাউটা আমার ডালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। তো ডালের ভিতরে আমি লাউটা এখন ছেড়ে দিয়েছি। তো লাউটা হচ্ছে অনেক ভালো, একদম ডেগা বাতি না, আর বিছিও তত একটা হয় না। আর লাউটা মানে খুবই ভালো। আর এই লাউটাই আমি কেটে মানে ও লাউয়ের যে ছিকলাগুলো ছিল ওটাই আমি কাজে লাগাইছি, ওটাও আমি ফালাই না। আর ওই লাউয়ের ছিকলাগুলো দিয়েও আমি একটা ভর্তা বানাবো, আর ওই ভর্তার রেসিপিটাও অন্য ভিডিওতে দেব। তো আমি লাউটা আগে দিয়ে দিছি, আর আলু দিতে মনে নাই, এজন্য পরে আলুগুলো আবার ছেড়ে দিয়েছি লাউয়ের উপরে দেয়া। এখন ভালো করে লাউ আলু সিদ্ধ হলে তারপরে হচ্ছে গিয়ে আমি বাগার দিয়ে নিব। আর কার কার কাছে লাউ খেতে ভীষণ ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা নোটিফিকেশনে ক্লিক করে অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনারা সময়সূচি করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা টমেটো কেটে তারপরে হচ্ছে গিয়ে লাউয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এই হচ্ছে গিয়ে আমার লাউটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ভালো করে সিদ্ধ হলে তারপরে হচ্ছে বাগার দিয়ে নিব। আর এই তো আমি এখন বাগারের জন্য এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পরিমাণ মতো একটু কমই নিয়েছি, কারণ হচ্ছে পেঁয়াজ আগেই দিয়েছি, রসুন কুচিটাই একটু বেশি নিয়েছি। আর যে কোনো বাগারে শাক হোক বা লাউ, যে কোনো নিরামিষের বাগারে রসুন কুচিটা একটু বেশি দিলে ফ্লেভারটা বেশি আসে, খেতেও বেশি ভালো লাগে। তো এই তো বাগারটা আমার পুরোপুরি হলে তারপরে হচ্ছে আমি নিরামিষের উপরে ছেড়ে দিব। আর আজকে কেন জানি না কথা বলতে গেলে কি এর একটু মানে হয়রান লাগে ভয়েসটা ওভার করতে গেলে, মানে একটু ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারবেন কেমন জানি একটু নিঃশ্বাসটা নিতে খুবই কষ্ট লাগে। আর এমনিতেও আমার শরীরটা মাঝে মাঝে প্রায় ক্লান্ত থাকে, কথা বলতে গেলে মানে হতাশা হয়ে যায় আর কি। তো যাই হোক, মনে কিছু নিয়েন না, আবেগের বশে বলে ফেলেছি নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে। তো এই তো নিরামিষের ভিতরে আমি হচ্ছে গিয়ে বাগারটা ছেড়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি উপরে দিয়ে ধনেপাতা দিয়ে দিব। তারপরে হচ্ছে গিয়ে আমার গরম গরম লাউয়ের নিরামিষ একদম রেডি হয়ে যাবে। আর আজকে তো খিদা লেগেছে, একদম তাড়াহুড়া করেই তো রান্না করে ফেলেছি। তো এখনই গরম গরম লাউ নিরামিষ দিয়ে ভাতটাও আমার হয়ে গিয়েছে। তো গরম গরম লাউ নিরামিষ দিয়ে কটা ভাত খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া। আসসালামু আলাইকুম।